Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে চলে এসেছে হলো সেট টোয়েন্টি ফোর থেকে ফোর নিয়ে, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে which hormone is secreted by parafollicular cells of the thyroid gland. Thyroid গ্রন্থির প্যারাফলিকুলার কোষ থেকে কোন হরমোন ক্ষরিত হয়? Thyroxine, triiodothyronine, calcitonin, parathormone. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ক্যালসিটোনিন, ঠিক আছে? তো তোমাদের কিন্তু ডেলি আমরা থার্টি মার্কসের করে মক টেস্ট কিন্তু দিচ্ছি, ঠিক আছে? আর এছাড়া আমাদের যে অনলাইন ব্যাচ রয়েছে সেখানে কিন্তু তোমরা এই ফাইভ থাউজেন্ড এমসিকিউ পেয়ে যাচ্ছ, টেন থাউজেন্ড এমসিকিউ পেয়ে যাচ্ছ, এর মধ্যে মক টেস্ট ইনক্লুড রয়েছে। তো ডিটেলস জানতে হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু যোগাযোগ করে নাও, ঠিক আছে? কারণ এখন হলো এটাতে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? চলো নেক্সট, পরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে the principal mineralocorticoid hormone is, প্রধান মিনারেলোকর্টিকয়েড হরমোন কোনটি? Cortisol, aldosterone, progesterone, testosterone. Answer কি হবে? অ্যান্সার হবে হলো aldosterone. Addison's disease is caused by deficiency of, Addison রোগ কোন হরমোনের অভাবে হয়? Cortisol, thyroxine, insulin, growth hormone. Answer কি হবে? Cortisol. Question number four, which hormone uses C G M P as second messenger? কোন হরমোন সিজিএমপি কে সেকেন্ড মেসেঞ্জার হিসেবে ব্যবহার করে? Insulin, A N P, atrial natriuretic peptide, glucagon, epinephrine. Answer কি হবে? অ্যান্সার হবে A N P, atrial natriuretic peptide. Zona fasciculata of adrenal cortex secretes, zona fasciculata of adrenal cortex এটা কি ক্ষরণ করে? মিনারেলোকর্টিকয়েড, গ্লুকোকর্টিকয়েড, অ্যান্ড্রোজেন, ইস্ট্রোজেন। এটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ। তোমরা বলবে কোশ্চেন নাম্বার ফাইভ এর অ্যান্সার কি হবে, যে জোনা অ্যাড্রিনাল কর্টেক্সের জোনা ফ্যাসিকুলাটা থেকে কি ক্ষরিত হচ্ছে। নেক্সট, পরের প্রশ্ন, which anterior pituitary hormone has inhibitory regulation by hypothalamus? কোন anterior pituitary কোন হরমোনটা হাইপোথ্যালামাসের দ্বারা কি হচ্ছে একটা ইনহিবিটর, ইনহিবিশন করছে, ঠিক আছে, মানে প্রশমিত করে দিচ্ছে। A C T H, G H, prolactin, T S H. Answer কি হবে? অ্যান্সার হবে হলো prolactin.
Question number seven, Graves disease is an example of. Graves রোগ কিসের উদাহরণ? Hypothyroidism, hyperthyroidism, adrenal insufficiency, pituitary dwarfism. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হাইপারথাইরয়েডিজম। অ্যান্সার কি হবে? Hyperthyroidism. Question number eight, the hormone responsible for milk ejection reflex. Milk ejection রিফ্লেক্সের জন্য দায়ী হরমোন কোনটি? Prolactin, oxytocin, oestrogen, progesterone. Answer কি হবে? অ্যান্সার হবে হলো oxytocin. Question number nine, which pancreatic hormone increases blood glucose level? কোন প্যানক্রিয়াটিক হরমোনটা ব্লাড গ্লুকোজ লেভেলকে বাড়িয়ে দিচ্ছে, মানে ব্লাড সুগার বাড়িয়ে দিচ্ছে? এটা থাকবে এইচ ডাব্লিউ, কারণ এটা আমি এর আগেও অনেকবার বুঝিয়েছি আর খুব ইজি কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। Question number ten, which hormone shows pulsatile secretion pattern? কোন হরমোনের নিঃসরণ পালসেটাইল প্রকৃতির হয়, পালসেটাইল সিক্রেশন প্যাটার্নের হয়? T S H, L H, luteinizing hormone, aldosterone, cortisol. Answer কি হবে? L H, luteinizing hormone. Question number eleven, which receptor type mediates catecholamine action in liver glycogenolysis? Which receptor type mediate করছে কি catecholamine action in liver glycogenolysis? Liver glycogenolysis মানে কি? গ্লাইকোজেনোলাইসিস প্রসেসটা হয় লিভারে, কারণ লিভারে গ্লুকোজটা স্টোর থাকে কি হিসেবে? গ্লাইকোজেন। এবার এই গ্লাইকোজেনটা ভেঙে গ্লাইকোজেনের ব্রেকডাউন হচ্ছে, ব্রেকডাউন হয়ে কি তৈরি করছে? গ্লুকোজ। তো এই গ্লাইকোজেন থেকে যে গ্লুকোজ তৈরি হচ্ছে এই প্রসেসটাকে বলছে হলো গ্লাইকোজেনোলাইসিস। তাহলে লিভারের এই গ্লাইকোজেনোলাইসিসে ক্যাটেকোলামাইনের ক্রিয়া কোন রিসেপ্টরের দ্বারা হচ্ছে? Alpha one adrenergic, beta one adrenergic, beta two adrenergic, dopamine receptor. Answer কি হবে? অ্যান্সার হবে হলো বিটা টু অ্যাড্রেনার্জিক। অ্যান্সার কি হবে? Beta two adrenergic. Question number twelve, কোন syndrome is due to excess of? কোন সিনড্রোম কোন হরমোনের অতিরিক্ততার কারণে হয়? Cortisol, aldosterone, insulin, parathormone. Answer কি হবে? অ্যান্সার হবে হলো aldosterone. Question number thirteen, which hormone acts via intracellular receptor? কোন হরমোন ইন্ট্রাসেলুলার রিসেপ্টরের মাধ্যমে কাজ করে? Insulin, cortisol, glucagon, epinephrine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কর্টিসল।
Question number fourteen, hormone that primarily regulates circadian rhythm. যে হরমোনটা সার্কাডিয়ান রিদমকে নিয়ন্ত্রণ করে তাকে কি বলা হচ্ছে? Cortisol, melatonin, vasopressin, dopamine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মেলাটোনিন। অ্যান্সার কি হবে? Melatonin. Question number fifteen, the half life of thyroid hormone is prolonged because. Thyroid হরমোনের হাফ লাইফটা দীর্ঘ হয় কারণ দে আর পেপটাইড হরমোন, তারা হলো পেপটাইড ধর্মী hormone. They are lipid soluble and plasma protein bound, তারা কি লিপিডে হলো দ্রাব্য এবং প্লাজমা প্রোটিনের সঙ্গে যুক্তভাবে থাকে। They are stored in vesicle, তারা ভেসিকলের মধ্যে স্টোর থাকে। They are secreted in pulses. তাহলে হাফ লাইফ যে দীর্ঘ হচ্ছে এটার কারণ কি? কারণ হলো they are lipid soluble and plasma protein bound. পরের প্রশ্ন, which hormone is diabetogenic in action? কোন হরমোন ডায়াবেটোজেনিক ইন অ্যাকশন হিসেবে কাজ করছে? Growth hormone, insulin, oxytocin, prolactin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো গ্রোথ হরমোন। পরের প্রশ্ন, which is the major stimulus for A D H secretion? A D H বা ভ্যাসোপ্রেসিন নিঃসরণের প্রধান উদ্দীপক কি? Hypoglycemia, increased plasma osmolality, decrease plasma calcium, hypothermia. Answer কি হবে? অ্যান্সার হবে ইনক্রিজ প্লাজমা অসমোলালিটি। ঠিক আছে, কারণ এডিএইচ এর কাজ কি? এডিএইচ এর কাজ হলো জলের পুনঃশোষণে সাহায্য করা। Question number eighteen, which hormone stimulates red blood cell production? কোন হরমোন লোহিত রক্তকণিকা উৎপাদনকে উদ্দীপিত করে? ঠিক আছে, এটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। তিনটে এইচ ডাব্লিউ কিন্তু দেওয়া হলো। ঠিক আছে, question number five, question number nine আর কোশ্চেন নাম্বার এইটিন। ঠিক আছে, আর এছাড়া যদি মনে করো ফাইভ থাউজেন্ড এমসিকিউ নেবে উইথ মক টেস্ট ইনক্লুড, বা টেন থাউজেন্ড এমসিকিউ নেবে উইথ মক টেস্ট ইনক্লুড, ঠিক আছে, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কিন্তু যোগাযোগ করতে পারো। Question number nineteen, which hormone inhibits growth hormone secretion? কোন হরমোন গ্রোথ হরমোনের নিঃসরণ বাধা দেয়? Dopamine, somatostatin, serotonin, GABA. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সোমাটোস্ট্যাটিন।
Question number twenty twenty দেখো, Hashimoto's thyroiditis is characterized by, Hashimoto থাইরয়েডাইটিসের বৈশিষ্ট্য হলো hypothyroidism due to autoimmune destruction, hyperthyroidism, increased cortisol secretion, increased insulin secretion. Hashimoto thyroiditis এটা বৈশিষ্ট্য কি? ঠিক আছে, অ্যান্সার কি হবে? Hypothyroidism due to autoimmune destruction. P T H increases calcium absorption in intestine indirectly via parathormone. Parathormone কি করছে? ইনক্রিজ করছে, বৃদ্ধি করছে ক্যালসিয়ামের শোষণ, কোথায়? ইন ইন্টেস্টাইন, ঠিক আছে, ক্ষুদ্রান্ত্রে, অন্ত্রে আর কি। ইনডাইরেক্টলি ভায়া কিসের মাধ্যমে? Calcitonin, vitamin D, calcitriol, cortisol, glucagon. Answer কি হবে? অ্যান্সার হবে হলো vitamin D. Question number twenty-two, which hormone is secreted by the placenta during pregnancy? কোন হরমোনটা প্রেগনেন্সির সময় প্ল্যাসেন্টা থেকে নির্গত হচ্ছে? H C G, A C T H, F S H, G N R H. Answer কি হবে? অ্যান্সার হবে H C G. Next question number twenty-three, Cushing syndrome is characterized by, Cushing সিনড্রোমের বৈশিষ্ট্য কি? Hypoglycemia, hyperglycemia, moon face, central obesity, decreased cortisol, increased A D H. Answer কি হবে? অ্যান্সার হবে হলো hyperglycemia, moon face, central obesity. ঠিক আছে, নেক্সট পরের প্রশ্ন, which hormone shows positive feedback during ovulation? কোন হরমোনটা ওভুলেশনের সময় পজিটিভ ফিডব্যাক প্রদর্শন করে? F S H, L H, progesterone, estrogen. Answer কি হবে? অ্যান্সার হবে হলো oestrogen. Question number twenty five, which hormone increases uterine contractility during labour? হুম লেবারের সময় বা প্রসবের সময় জরায়ুর যে সংকোচন সেটা বাড়াতে কোন হরমোন হেল্প করছে? Progesterone, oxytocin, prolactin, relaxin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো oxytocin. Question number twenty six, gigantism occurs due to excessive secretion of, gigantism কোন হরমোনের অতিরিক্ত নিঃসরণের কারণে হয়? Insulin, growth hormone, thyroxine, cortisol. Insulin, growth hormone, thyroxine, cortisol. Answer কি হবে? অ্যান্সার হবে হলো growth hormone. Question number twenty seven, which which endocrine gland is both exocrine and endocrine? কোন এন্ডোক্রাইন গ্ল্যান্ডটা এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন উভয় হিসেবেই কাজ করছে? Thyroxine, pancreas, pituitary, adrenaline. এটার অ্যান্সার বলবে হলো তোমরা, আশা করি প্রত্যেকেই পারবে এটা। আর এই কোশ্চেনটার অ্যান্সার যদি না পারো, ভাববে তোমার পড়ায় অনেক অনেক ঘাটতি রয়েছে।
পরের প্রশ্ন, which hormone acts through tyrosine kinase receptor? কোন হরমোন অ্যাক্ট করছে through tyrosine kinase receptor? Insulin, glucagon, cortisol, T S H. Answer কি হবে? অ্যান্সার হবে হলো insulin. Question number twenty nine, which hormone is secreted in response to low blood pressure? কোন হরমোন সিক্রেটেড হচ্ছে in response to low blood pressure? রক্তচাপ কমে গেলে কোন হরমোন নিঃসরণ হয়? এএনপি, রেনিন থেকে হচ্ছে angiotensin two, calcitonin, glucagon. Answer কি হবে? অ্যান্সার হবে রেনিন থেকে angiotensin two. Question number thirty, which hormone has permissive action on many other hormones? কোন হরমোনের বহু হরমোনের ওপর পারমিসিভ অ্যাকশন প্রদর্শন করে? Thyroid hormone, insulin, oxytocin, aldosterone. Answer কি হবে? অ্যান্সার হবে থাইরয়েড হরমোন। ঠিক আছে, তো আউট অফ থার্টি কত স্কোর করলে প্রত্যেকে কিন্তু জানিও, আর যে কটা এইচ ডাব্লিউ দেওয়া হলো সেটাও কিন্তু প্রত্যেকে করো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, এই কটা এইচ ডাব্লিউ রয়েছে। Question number five, nine, eighteen, twenty seven, প্রত্যেকে এই কটার অ্যান্সার কিন্তু কমেন্ট সেকশনে জানিও। ক্লাস ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, thank you.